আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আনা আবগা আক্কেল অর্থ আমি খাবার চাই। আরবিতে হবে আনা আবগা আক্কেল, বাংলা অর্থ আমি খাবার চাই। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। আবগা হাদা অর্থ এটা চাই, আরবিতে হবে আবগা হাদা, বাংলা অর্থ এটা চাই। আনা আবগা রোজ অর্থ আমি ভাত চাই, আরবিতে হবে আনা আবগা রোজ, বাংলা অর্থ আমি ভাত চাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা আবগা আক্কেল অর্থ আমি খাবার চাই। খুবজ অর্থ রুটি। আবগা হাদা অর্থ এটা চাই। আনা আবগা রোজ অর্থ আমি ভাত চাই। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওমর অর্থ বয়স, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানে না, আলাতুল অর্থ সব সময়। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি, আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত। সুবা অর্থ সকাল, আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। দুহর অর্থ দুপুর, আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। বেল্লেল অর্থ রাত, আরবিতে হবে বেল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুবা অর্থ সকাল, দুহর অর্থ দুপুর, বেল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি অর্থ আছে, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন।
ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। হায়াত অর্থ জীবন, আরবিতে হবে হায়াত, বাংলা অর্থ জীবন। মউত অর্থ মৃত্যু, আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, হায়াত অর্থ জীবন, মউত অর্থ মৃত্যু। কাম আবগা অর্থ কত লাগবে, আরবিতে হবে কাম আবগা, বাংলা অর্থ কত লাগবে। মায় আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মায় আবগা, বাংলা অর্থ লাগবে না। ওয়াইন রো অর্থ কোথায় যাও, আরবিতে হবে ওয়াইন রো, বাংলা অর্থ কোথায় যাও। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম আবগা অর্থ কত লাগবে, মায় আবগা অর্থ লাগবে না, ওয়াইন রো অর্থ কোথায় যাও, মাফি ফায়দা অর্থ লাভ নেই। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। নাজেল অর্থ নামানো, আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। সবগুলি শব্দ আরও একবার শিখে নেই। আছান অর্থ কারণ, ওয়াদ্দি অর্থ পাঠানো, হাতছেল অর্থ পাওয়া, নাজেল অর্থ নামানো। মিয়া অর্থ 100, আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ 100। মিতিন অর্থ 200, আরবিতে হবে মিতিন, বাংলা অর্থ 200। খামছা মিয়া অর্থ 500, আরবিতে হবে খামছা মিয়া, বাংলা অর্থ 500। আলফ অর্থ 1000, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ 1000। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া অর্থ 100, মিতিন অর্থ 200, খামছা মিয়া অর্থ 500, আলফ অর্থ 1000। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু, আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ আগামী পরশু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলিয়ম অর্থ আজ, আলহিন অর্থ এখন, বোকরা অর্থ আগামীকাল, বাদ বোকরা অর্থ আগামী পরশু।
আমচ অর্থ গতকাল, আরবিতে হবে আমচ, বাংলা অর্থ গতকাল। গাবল আমচ অর্থ গত পরশু, আরবিতে হবে গাবল আমচ, বাংলা অর্থ গত পরশু। ছানা অর্থ বছর, আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। বাদ ছানা অর্থ পরের বছর, আরবিতে হবে বাদ ছানা, বাংলা অর্থ পরের বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আমচ অর্থ গতকাল, গাবল আমচ অর্থ গত পরশু, ছানা অর্থ বছর, বাদ ছানা অর্থ পরের বছর। গাবল ছানা অর্থ গত বছর, আরবিতে হবে গাবল ছানা, বাংলা অর্থ গত বছর। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। আনাসুপ অর্থ আমি দেখি, আরবিতে হবে আনাসুপ, বাংলা অর্থ আমি দেখি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ, আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গাবল ছানা অর্থ গত বছর, সাহার অর্থ মাস, আনাসুপ অর্থ আমি দেখি, আনা মারিদ অর্থ আমি অসুস্থ। শাড়ির অর্থ খাট, আরবিতে হবে শাড়ির, বাংলা অর্থ খাট। জাজমা অর্থ জুতা, আরবিতে হবে জাজমা, বাংলা অর্থ জুতা। তাজ অর্থ মুকুট, আরবিতে হবে তাজ, বাংলা অর্থ মুকুট। হিজাম অর্থ ব্লেড, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ ব্লেড। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শাড়ির অর্থ খাট, জাজমা অর্থ জুতা, তাজ অর্থ মুকুট, হিজাম অর্থ ব্লেড। কেবদা অর্থ কলিজা, আরবিতে হবে কেবদা, বাংলা অর্থ কলিজা। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। ছামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জৈন অর্থ ভালো, আরবিতে হবে জৈন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেবদা অর্থ কলিজা, রোজ অর্থ ভাত, সামাক অর্থ মাছ, জৈন অর্থ ভালো। মুখাদ্দা অর্থ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ বালিশ। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। সারসাপ অর্থ বিছানা চাদর, আরবিতে হবে সারসাপ, বাংলা অর্থ বিছানা চাদর। মালাবিস অর্থ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মোখাদ্দা অর্থ বালিশ, বাত্তানিয়া অর্থ কম্বল, সারসাপ অর্থ বিছানা চাদর, মালাবিস অর্থ পোশাক।
বাচাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাচাল, বাংলা অর্থ পেঁয়াজ। জানজাবিল অর্থ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। ছুকার অর্থ চিনি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। বাচাল অর্থ পেঁয়াজ, জানজাবিল অর্থ আদা, মিলহা অর্থ লবণ, ছুকার অর্থ চিনি। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। বাহারাত অর্থ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলা অর্থ মশলা। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। আদাস আহমার অর্থ মসুর ডাল, আরবিতে হবে আদাস আহমার, বাংলা অর্থ মসুর ডাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আদাস অর্থ ডাল, বাহারাত অর্থ মশলা, দিজাস অর্থ মুরগি, আদাস আহমার অর্থ মসুর ডাল।